পলিটিক্স ঠিক সব জায়গায় হয়, দেখুন বাইরেও হয়, আবার সামান্য সংসারের মধ্যে থাকলেও পলিটিক্স হয়। আজকে সেরকমই একটা আলোচনা করব। আলোচনা করার আগেই বলে দিই যে আরজি করের যে ঘটনাটার জন্য আমরা এখনও যাতে তার আন্দোলনটা চালিয়ে যাই এবং যেন জাস্টিসটা পাই, এটা সবাই দেখবেন। এটার যেন জাস্টিস আমাদের চাই, চাই, চাই। আর কবে ঠিক জাস্টিস পাওয়া যাবে সেই আশায় আমরা দিন গুনতে থাকলাম। তার মাঝখানে আজকে একটা মানে মজার বলুন, হাসির বলুন, যাই বলুন, একটা সামান্য সংসারের পলিটিক্সের কথাই আলোচনা করি আসুন। এখন তো ব্লগ বানাতেও ইচ্ছে করে না, সেই যতদিন থেকে এই ঘটনাটা হয়েছে তারপর থেকে আর ঠিকঠাক করে ব্লগই বানাতে ইচ্ছে করে না। এর পলিটিক্সগুলো কি হয় যে বাইরে হয় বলে মানুষ ধরতে পারে না, আর এটা চার দেওয়ালের মধ্যে হয় বলে এই পলিটিক্সগুলো ধরা পড়ে যায় তাড়াতাড়ি। সেই রকমই যাতে মানে আরজিকরটাও যদি ধরা পড়ে যেত তাহলে অনেক ভালো হতো, আর আসামিগুলো যদি তাড়াতাড়ি ধরা পড়ে যেত। কিন্তু কি করা যাবে, সেটা তো মহাসমুদ্র আর এটা হলো পুকুর। সংসারের পলিটিক্স এই জন্যই ধরা পড়ে যায়। আর একটা ছোট্টখাট্ট পলিটিক্সের কথাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ধরুন আমি কে করেছে কি করেছে অত জানার দরকার নেই, অত জেনে কি হবে, পলিটিক্সটা ঠিক কীরকম হয় সেটাই জানার, যে কীরকম পলিটিক্সগুলো হয়। আপনারাও চাইলে এই পলিটিক্স থেকে কি করে বাঁচতে পারেন, এরকমই হয়ে থাকে অনেক ঘরে। ধরুন আমি জয়েন্ট আমিও জয়েন্ট ফ্যামিলিতে থাকি, অনেকেই আছেন জয়েন্ট ফ্যামিলিতে থাকেন। এবারে জয়েন্ট সামান্য ধরুন একটা অ্যাকোয়াগার্ডের অ্যাকোয়াগার্ডের হয় না যে পাইপগুলো থাকে, জল আমরা যেখান থেকে নিই অ্যাকোয়াগার্ডটা অন করে, সেই পাইপগুলোর মুখে একটা ক্যাপ লাগানো থাকে। সামান্য সেই ক্যাপ নিয়েই একটা পলিটিক্সের কথা। আমার আগে ধরুন কেউ একজন জল ভরতে গেছে, এবার সে ক্যাপটা ঠিক করে লাগিয়েছে, এবারে লাগিয়েছে, তার মনে আছে যে লাগিয়েছে। এবারে আমার তারপরে ধরুন আমি জল ভরতে গেছি, এবারে এবারে আমি জল ভরতে গিয়ে পাইপটা টানতে গিয়ে কি হলো, ক্যাপটা মনে হলো যে কোথায় চলে গেছে, বা আমি অতটা খেয়াল করিনি, পাইপটা ফট করে মানে জল যখন অনটা করে দিই সেই ক্যাপটা এমনিতেই খুলে বেরিয়ে যায়। তাই ধরুন আমি ধরুন অতটা খেয়াল করিনি, জল ভরে শেষ হয়ে আমি তারপরে ক্যাপটা খুঁজেই পাচ্ছি না। এবার আমি খুলেছি কি কোথায় গেছে আমার মনে কিন্তু নেই। এবার তখন আমি কি করব, আমাকে তখন সেইখানে একটা পলিটিক্স চিন্তা ভাবনা করতে হবে যে এটা কি করে আমার ঘাড়ে না নিয়ে এই দায়টা অন্য কারোর ঘাড়ে চাপিয়ে দেওয়া যায়। তখন আমি সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি চিৎকার করতে শুরু করলাম যে এই এই পাইপের ক্যাপটা কোথায় গেল, কোথায় গেল, পাইপের ক্যাপটা তো আমি পাচ্ছি না, এর আগে কে জল ভরেছিলে, কে জল ভরেছিলে বলো। এবার এর আগে ধরুন অন্য কেউ জল ভরেছে, সে তখন মনে মনে ভাবতে থাকবে যে এর আগে তো আমি জল ভরেছিলাম, আমি তো ঠিক করে লাগিয়েছি, কিন্তু কেউ শুনবে না, কারণ আপনারা তো বাড়ির বউ, যত দোষ আপনাদেরই পেতে হবে, কেউ শুনবে না। না না তোমরাই এত হুড়মুড় করে কাজ করো, তোমরাই কোথাও লাগিয়েছো, না অন্য বউদের বলতে থাকবে না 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 এটা তো হইতে পারে না, তোমরাই লাগিয়েছো। কিন্তু মানে হাসিও পেয়ে যাচ্ছে ধরুন। দিয়ে তখন আমি বলবো আমি আসা থেকেই দেখছি এখানে ক্যাপটা নেই, তার আগে থেকেই কোথায় গেল ক্যাপটা খুঁজে পাওয়া যাচ্ছে না, তোমরা কোথায় যে কি করো তোমরাই জানো। ব্যাস বলে দিয়ে আমি তো বোতল টোতল নিয়ে এসে রেখে দিলাম দিব্যি। এবারে যেই বউগুলো দীর্ঘদিন ধরে ঘর সংসার করছে তারা তো জানবে যে কে কিরকম মানুষ, দিনে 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 মানুষকে তো একটু একটু করে চেনা যাবে। তখন আমি ভাবলাম দেখি চুপি চুপি গিয়ে, ধরো যে আমার আগে জল ভরেছিল সে চুপি চুপি গিয়ে এসে আমার চারদিকে খুঁজতে থাকছে যে এই কোথায় ফেলেছে কিনা দেখি। তখন যখন দেখবে যে আমার বোতলের মধ্যেই, এই জলের বোতলের মধ্যেই ওই ছোট্ট ক্যাপটা ঢুকে বসে আছে, আর আমি তো যেহেতু চোখে নাও দেখতে পারি, সেটাও হতে পারে, ঠিক বোতলেই তো এই তো ক্যাপটা ঢুকে আছে, তাহলে তুমি বললে কেন যে তুমি আগে থেকেই এসে দেখছো এই ক্যাপটা পাওনি পাওনি? মানে এটা সংসারের মধ্যে হয় বলে এটা কিন্তু মানুষ ধরে ফেলে। বাইরেও এইরকম কত পলিটিক্স চলে, অফিস বলুন বাইরে যে কোনো কাজের জায়গায়ও পলিটিক্স চলে, সব জায়গায়। এটা একটা সামান্য সংসারের পলিটিক্সের কথাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম, যে সংসারের বলে ধরা পড়ে যায়। এবারে আপনি কি কি করলেন, ভাবলেন যে আমি এ দায়টা নেব না, আমি চিৎকার করতে থাকি যে আগে আমি তো এসে থেকেই দেখছি এখানে তো কই ক্যাব নেই, ক্যাব নেই, ক্যাব নেই। এই জন্য বলছি যে আমাদের ঘরে বউদের এতটাই ভয় লাগে, নিজের সোনার গয়না হারিয়ে গেলেও এত ভয় করে না, সে ক্যাবটা হারিয়ে গেলে যা ভয় করে। মুখে এগুলো কি লাগিয়েছো? হ্যাঁ যাও স্নান করাবো এবার, চলো। যেই চিৎকার করবে দেখবেন ওর ওর কাছেই আছে ক্যাপটা। মানে এইসব চিৎকারের আওয়াজও আমরা বুঝে গেছি যে এই আন্দোলনের কি আওয়াজ হতে পারে, কার কাছে কি থাকতে পারে, আমরা বুঝে গেছি, বুঝলেন?